হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো shikari vaiya ইউটিউব চ্যানেল। চলছে ছাতুমাখা। তো এটা কোথায়? এগারো তারিখ আজকে ছিল গোল পার্কের opening. গোলপুকুর বালি নার্সারি গোলপুকুর, সবাই পরিচিত সুপরিচিত কাজলদার পুকুর। গোলপুকুরের আজকে opening ছিল। আমরা চলে এসেছি সকাল সকাল। আমাদের সিট নাম্বার ছিল পনেরো। তো কেমন কি রেজাল্ট হয়েছে সম্পূর্ণ এই ভিডিওর মধ্যেই তোমাদেরকে বলবো। সকালবেলা গিয়েই আমাদের ছাতু মাখা চলছে। আর ওয়েদার খুব একটা ভালো ছিল না, প্রচণ্ড ভ্যাবসা একটা গরম ছিল, যার জন্য সকাল নটা অবধি কিন্তু মাছটা একদমই খাচ্ছিল না। টোটাল পঁয়ত্রিশটা সিটের মধ্যে পনেরোটা সিট হয়েছিল, যার মধ্যে নটার সময় দুটো সিট উঠে চলে যায়, বাকি সিট কিন্তু বসেছিল। এবং মাছটা ঠিক বেলা এগারোটা থেকে খাওয়া শুরু করে। প্রচুর মাছ আজকে মিস হয়েছে। সম্পূর্ণ ভিডিওই আপনারা দেখতে পাবেন যে কেমন কি মাছ খেয়েছে আর কি মিস হয়েছে। এইভাবে প্রত্যেকে কে কি মাছ পেলো সম্পূর্ণটাই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। এই পুকুরের পাস মূল্য কিন্তু দু হাজার টাকা। মাছ না খেলে নটার মধ্যে যারা উঠে যাবে সম্পূর্ণ টাকা ফেরত পেয়ে যাবে।
চলো চলো বাইরে নিয়ে চলো।
এখন বাজে বেলা এগারোটা, আর প্রপ ফিশিংয়ের সুব্রত আমাদের সিটে চলে এসছে। ও কিন্তু এসে বেশ কিছু মাছ হিট করছে এবং নিজেই খেলিয়ে তুলছে মাছগুলো, দেখতেই পাচ্ছেন। মাছের সাইজ ছোট বড় মিলিয়ে ভালোই ছিল, তবে বড় মাছ যেগুলো খেয়েছে সবই ব্ল্যাক কার্প। এক নম্বর, তিন নম্বর, সতেরো নম্বর, তেইশ নম্বর, এই সমস্ত সিটগুলোই কিন্তু বড় বড় সাইজের ব্ল্যাক কার্প খেয়ে গেছে বন্ধুরা। তার ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাবেন। একটা রুই মাছ ল্যান্ডিং করতে গিয়ে আমার মিস হয়ে গেল। এই একটা মাছ খেলানো চলছে।
জিও শিকারি শিকারি।
তো এটা এক নম্বরের দিক, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, এই সমস্ত সিটগুলো থেকে কিন্তু বেশ সকাল থেকেই ভালো মাছ খেয়েছে। তো আমরা যেহেতু পনেরো নম্বরের দিকে বসেছিলাম, এটা অনেকটাই এক নম্বর থেকে দূরে, তাও দূর থেকে একটা মাছের ভিডিও করা চলছে, দেখতেই পাচ্ছেন। একটা বড় ব্ল্যাক কাপ মাছ খেয়েছে তিন নম্বর সিট থেকে, প্রায় সাত আট কেজির হবে মাছটা। আমরা গিয়ে দেখাতে পারিনি আপনাদের, কিন্তু দূর থেকেই দেখে বোঝা যাচ্ছে অনেকক্ষণ ধরে খেলানো চলছে। সারা পুকুরে কাতলা মাছ টুকটাক খেয়েছে, কিন্তু অধিকাংশ সিটেই যেটা খেয়েছে বড় ব্ল্যাক কাপ। আর বড় মাছ ধরতে শিকারীরা অনেকেই ভালোবাসেন, আবার ব্ল্যাক কাপ অনেকেই পছন্দ করেন না। ওভারঅল রিপোর্ট আপনাদেরকে এটাই বলতে পারি যে মাছের মুখ কিন্তু আছে, বড় মাছের খাওয়া আছে। হতে পারে কাতলা মাছগুলো এখন খাচ্ছে না, পরবর্তী দিনে কাতলা মাছগুলো খাবে। কাতলা মাছগুলোর আস্তে আস্তে মুখ হয়ে গেলে ওগুলো খাবে। আমাদের ঠিক সন্ধ্যের দিকে একটি দেড় কেজির কাতলা মাছ হয়, যেটার খেলানোর ভিডিও আমরা দেখাবো আপনাদেরকে। এটা আমাদের পাশে সতেরো নম্বর সিটের আরেকটা ব্ল্যাক কাপ, যেটা তারা তুলছে। ওভারঅল কিন্তু বলতে গেলে দু হাজার টাকা আন্দাজে যেরকম পরিমাণ মাছ খাওয়ার দরকার ছিল সব সিটে হয়তো সেরকম খায়নি, কিন্তু অধিকাংশ সিটে মাছ না খেলেও যে কজন মাছ পেয়েছে তারা কিন্তু স্ট্যান্ডার্ড মাছ পেয়েছে এবং বড় কিছু মাছও পেয়েছে। তো এই পুকুরে আগামী দিন যারা বসতে চাইছেন তারা কাজলদার নাম্বার স্ক্রিনে দেওয়া রইল এবং সৌভিকের নাম্বারও দেওয়া রইল। আপনারা অবশ্যই এই দুটো নম্বরে কল করে নিজের পছন্দ মতো সিট বুকিং করে নিতে পারেন। এই পুকুরের পাস মূল্য দু হাজার টাকা, অ্যাডভান্সে আপনারা পাঁচশো টাকা দিয়ে সিট কিন্তু বুক করতে পারেন। প্রত্যেক মঙ্গল, বৃহস্পতি, শনি এবং রবিবার করে পাঁচটা খোলা রয়েছে। আগামী দিন কেমন কি মাছ খাবে অবশ্যই পুকুরের পরিস্থিতি এবং ওয়েদারের ওপর ডিপেন্ড করবে। এই বিষয়ে আমার কোনো মতামত নেই, কেমন খাবে কি খাবে না আমার জানাও নেই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বেশ কিছু জালের ভিডিও আপনাদের দেখাবো যেগুলো মাছ পেয়েছিল এবং অনেকেই মাছ পেয়েছিল যারা চলে গেছে। আমরা যেহেতু নিজেরা মাছ ধরছিলাম, সবার জালের ভিডিও গিয়ে গিয়ে করা হয়নি। যারা বেশি বেশি মাছ পেয়েছিল তাদের কিন্তু ভিডিওটা অবশ্যই করা রয়েছে, আপনারা তাদের মতামতও শুনতে পাবেন, সেটাও দেওয়া রইল, দেখতে থাকুন।
তোমার ল্যান্ডিংটা আটকেছে।
এই যে বাল দেখে দিচ্ছে আমার সামনে।
মারো। ছাতা, হ্যাঁ ওই তো ওইটা তো। এটা বড় আছে, বড় আছে।
ধর, আমি পারি পারি পাড়া।
এখানে এটাই বড়।
সুতো থেকে আমার পাইনি।
এটা বন্ধুরা, এটা কেজি দেড়েকের কাতলা, যেটা প্রায় বিকেল সাড়ে চারটে পাঁচটা নাগাদ খেয়েছে।
তা এখন না, এখন না। এই
এই সাইজের মাছগুলো প্রচুর কিন্তু পুকুরে আছে, কিন্তু হয়তো মুখ সেরমভাবে হয়নি, তাই জন্য এখনও পর্যন্ত সেই হারে খাচ্ছে না।
তোর মারা।
আগামী দিন আশা রাখবো এই পুকুরে খুবই ভালো রেজাল্ট হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে খাবারের ব্যবস্থা বা রান্নার ব্যবস্থা এখানে নিয়ে গেছিলাম। তো প্রচুর মাছ আমরা পেয়ে যে সকাল থেকেই খেয়ে নিয়েছি।
বাঁদিকের হুইলটা গোটাতে থাকো, বাঁদিকের হুইলটা গোটাতে থাকো।
আর এই সুব্রত এসেছিল। সুব্রত, মাছ কটা মিস?
হ্যাঁ, এই অনেক কটা মাছ মিস হয়েছে, দু আড়াই দুটো রুই কাটা সিধে করে জাম মেরেছে ধা।
এই সুনন্দা, বাঁদিকের হুইলটা গোটাতে থাকো, বাঁদিকের হুইল।
অনেক কটা মিস হয়েছে আমাদের মাছ।
আর মাছের খাওয়াটা আজকে অনেক দেরিতে শুরু হয়েছে।
আর দেরিতে চালু হয়েছে বারোটার পর দিয়ে।
একটাই একটু সাইজের
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটাই আমাদের জাল, আর এই মাছই আমাদের হয়েছে। অন্যবারের তুলনায় আমাদের মাছ কিন্তু অনেক কমই হয়েছে, তবে অন্যান্য সিট থেকে মাছ খেয়েছে। প্রত্যেকবার সবাই যে সমান মাছ পাবে সেটাও তো নয়, সবাই মাছ ধরতে আসে। আশা রাখবো আপনারাও এলে ভালোই মাছ পাবেন। এটা এক নম্বর সিটের মাছ, দেখতে পাচ্ছেন এক নম্বর সিটে কিরম কি মাছ হয়েছে।
হ্যাঁ বলুন দাদা, কেমন লাগলো আজকে মাছ ধরে আপনার?
আজকে মাছ ধরে ভালোই লাগলো। গোল পার্কে কাজলদার পুকুরে ভালোই মাছ খেয়েছে।
হ্যাঁ বলুন।
আমাদের এক নম্বর এক নম্বর সিটে এই মাছ ধরেছি আমরা। আশা করছি পরের বারেও বড় বড় মাছ খাবে কাজলদার পুকুরে। আমরা আবার আসার চেষ্টা করব। এই আমাদের।
ধন্যবাদ।
নম্বর সিট, তেইশ নম্বর সিটের মাছ।
আর আর এইগুলো সব ছোট।
হ্যাঁ, এইগুলো সব আহ, ছয় সাতের আছে।
বড় গ্লাস কাপ
এইগুলো
সব খেয়েছে তাই তো? গ্লাস কাপই বেশি।
ছয় সাতের।
হ্যাঁ, দাদা কোথ দিয়ে এসছো? দাও।
এই তো বালি।
বালি বালি, আচ্ছা ঠিক আছে।
আমরা বালি।
সাত আট মাস।